মানে টান দিবেন যতটুক যাইতে পারে, লম্বা হইয়া যাইতেই থাকবো, যাইতেই থাকবো। যদি মার্কেটিং শিখতে চাও জাপানকে ফলো করতে পারো। তো মজার বিষয় হলো অর্ডার দিবেন, অর্ডার দিয়ে এরকম একটা জিনিস দিব, এটা টুট টুট করবো, গিয়ে সেরা খাবার গিয়ে নিয়ে আইবেন, আপনার কিছু করতে হইব না। তার মানে আমার খাবার রেডি, এটা আওয়াজ হয়েছে মানে আমার খাবার রেডি। 4000 টাকার খাবার মাত্র 500 টাকায় পাই নিলাম। তো বন্ধু যদি রেস্টুরেন্টে কাজ করে সস্তায় খাবার পাই নেবেন। তো এটার মধ্যে 10 লেখা, আর এটা দেখতে জাপানের 10 টাকার যে কয়েন আছে কয়েনের মতো লাগে। তো ওরা বড় করে পোস্টারের মধ্যে লেখা থাকে যে 10 টাকা দিয়ে চিজ পান পাওয়া যায়, মানে আসলে কিন্তু এই রুটিটার দাম 500 টাকা। আজকে হইলো গিয়ে আমার ছুটির দিন, আর আমার এই নেপালি বন্ধু আমার অনেক দিন যাবত জ্বালাইতাছে যে তোরা আমার দোকানে আয়, তোরা যা খাইতে চাস আমি খাওয়ামু, তোরা খালি অর্ডার করবি। তো টেয়া দিব কাটা, টেয়া দিব আমি, তোরা খালি আয়। আচ্ছা যেই কথা এই কাম, গেলাম খাইতে। আর দোকানের নাম হলো ন্যানে চিকেন, নামটা দেখছেন নি? বেশিরভাগ এখানে কোরিয়ান রেসিপি পাওয়া যায় যদিও। তো যাওয়ার সাথে সাথে ওই আমাদেরকে ডাইকা নিল আর আমরা খাবার অর্ডার দিলাম।
तुम लोगों को क्या पैसा लो यार भाई, आज तो कोई भी नहीं है। खाओ भाई, मौज करो थोड़ा सा चिकन।
তো যখন আমি ক্লাসের মধ্যে যাই, মানে প্রত্যেক দিন এই নেপালি মানে মানে চিলে কানের সামনে চিল্লাইতে চিল্লাইতে ফাড়াই লাগুক, আমার দোকানে আমি যেন কাজ করি, খালি খাবি ফ্রিতে, খালি একটা অর্ডার করবি, যা মন চা তা খাবি। আজকে আমি আর হাবিবুরা এবারসি খাইতাম, আর অলরেডি বিল পে করে দিয়েছি। ওই যদি কইছে ফ্রিতে খাওয়াইবো, কিন্তু ফ্রিতে খাওয়ার তো উদ্দেশ্য ছিল না। আর দোকানটাও একটা কিউট একটা দোকান, এত সুন্দর করে সাজায় রাখছে, ওরে পিঙ্ক একটা ভাইব, আর জাপানিজরা কি সুন্দর করে আইসা আইসা এখানে খাওয়া দাওয়া করে। তো কাহিনীটা হলো জাপানে যখন নাকি আপনি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবেন ভাবেন, তো সবসময় তো আড্ডা দেওয়া যায় না। তার কারণ হইলো যদি দুইজন ফ্রি থাকে আরেকজন হয়তো বা কাজে থাকে। ফ্রেন্ডরা যে দোকানে কাজ করতেছে বা যে শপের মধ্যে কাজ করতেছে, আমরা দুইজন মিলে যদি ওই শপে চলে যাই, তো ওই আইসা আমাদের সাথে একটু আড্ডা দিতে পারবো। তো এটার বিনিময়ে আমরা কি পাইলাম, সে কাজও হইলো, আমাদের আড্ডা দেওয়া হইলো। তো যখনই কোনো ফ্রেন্ড সার্কেল কোনো রেস্টুরেন্টে কাজ করে, তো হালাল হারামের বিষয়টা অনেক সুন্দর করে স্পষ্ট করা যায়। তো ওরা ভালো করে জানে কোনটা হারাম হবে বা কোনটা হালাল হবে, তো সবকিছু বুঝতে পারে। ওরা কিচেনে কাজ করে, বাইরে কাজ করে, তো এই ঝামেলাগুলো থাকে না। তো মজার বিষয় হলো অর্ডার দিবেন, অর্ডার দিয়ে এরকম একটা জিনিস দিব, এটা টুট টুট করবো, গিয়ে সেরা খাবার গিয়ে নিয়ে আইবেন, আপনার কিছু করতে হইব না। তার মানে আমার খাবার রেডি, এটা আওয়াজ হয়েছে মানে আমার খাবার রেডি।
कुछ भी नहीं बोलूंगा मैं।
তো খাবারের দাম যদিও ছিল 3000 ইয়েন, কিন্তু সে আমাদেরকে বললো 500 ইয়েন পে করলেই হবে।
500 yen.
এত সস্তায় কিভাবে পাইলা?
বাকিটা ফ্রেন্ডে পে করছে।
4000 টাকার খাবার মাত্র 500 টাকায় পাই নিলাম। তো বন্ধু যদি রেস্টুরেন্টে কাজ করে সস্তায় খাবার পাই নেবেন। তো একটা মজার বিষয় শেয়ার করি, এই যে রুটিটা দেখা যাইতেছে না, মাত্র বানাইছে, তো এটার মধ্যে 10 লেখা, আর এটা দেখতে জাপানের 10 টাকার যে কয়েন আছে কয়েনের মতো লাগে। তো ওরা বড় করে পোস্টারের মধ্যে লেখা থাকে যে 10 টাকা দিয়ে চিজ পান পাওয়া যায়, মানে চিজ রুটি পাওয়া যায়, তোমরা 10 টাকা দিয়ে কিনতে আসো। তো যখনই তুমি কাছে যাই কিনতে যাইবা, তো গিয়ে সেটা দেখবা যে 10 টাকার মতো শেপ করে বানাইছে, আসলে কিন্তু এই রুটিটার দাম 500 টাকা। তো মার্কেটিং করতে হলে এইভাবে মার্কেটিং করতে হবে। যদি মার্কেটিং শিখতে চাও জাপানকে ফলো করতে পারো।
তো খাবার চলে আসলো। খাবার চলে আসার পরে দেখা আর লোভ সামলাইতে পারলাম না, দুইজন মিল্লা খাওয়া শুরু করলাম। চিকেনটাও ছিল জোস একটা চিকেন, সুইট চিলি, মানে একটু মিষ্টি একটু ঝাল, কোরিয়ান একটা রেসিপি, এটা নাকি কোরিয়ানরা অনেক বেশি খায়, তো আমরা ওইটা নিয়ে নিলাম।
ये यहाँ के सबसे पॉपुलर चिकन है, बहुत टेस्टी है और इसका वो व्यापार भी बहुत अच्छा है।
लेकिन थोड़ा सा मीठा है हम लोग।
थोड़ा सा मीठा है वो हम लोगों का।
আর সাথে খাইতেছিলাম ওই চিজ পান্ডা। এই চিজ পান্ডার একটা মজার বিষয় হলো, যখনই আপনি খাইবেন আর একটা টান দিবেন, এই চিজটা এত লম্বা হয় যে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এটার ভিতরে কি পরিমাণের চিজ আছে। মানে টান দিবেন যতটুক যাইতে পারে লম্বা হয়ে যাইতেই থাকবো, যাইতেই থাকবো। তারপরে সে একটা কোরিয়ান ড্রিঙ্কসও দিছে, যেটা হইতাছে মানে একটা আঙ্গুর ফলের ড্রিঙ্কস। তো মজার বিষয় হইলো এই ড্রিঙ্কসটার ভিতরে আঙ্গুর ফলও দেওয়া ছিল, আর খাইতে একটু মিষ্টি ছিল, এই জন্য খাইতে ভালোই লাগছে। এই চিজ রুটিটা আমার কাছে অনেক ভালো লাগে, যখন আমি ওসাকায় ছিলাম প্রচুর খাইতাম। তো ফাইনালি আমাদের আড্ডাও দেওয়া হইলো, খাবার দাবারও হইলো, সবকিছুই হইলো। তো কালকে আবার আমরা সবাই একসাথে ক্লাসে যাবো, ওইখানে আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
भाई प्राइस तो बहुत महंगा है।
মানে এটার যে হাফ, মানে আমরা ফুল নিছি, হাফ পড়বো 1850 ইয়েন। তো ফুলের দাম কত এবার হিসাব করেন।
ये ना खा रहा है, ये बहुत अच्छी, ये।